হ্যালো দোস্ত, welcome to my channel Kolkata E V. আপনারা দেখছেন দু হাজার তেইশের নিউলি লঞ্চ Silveline কোম্পানির Rays+ মডেলের Electric scooty. এই ইলেকট্রিক স্কুটির কলকাতা অনরোড প্রাইস মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। এই ইলেকট্রিক স্কুটির মধ্যে কী কী ফিচার্স আছে, যেমন টপ স্পিড কত, মাইলেজ কত, ওয়ারেন্টি কত দিনের, Motor power কত এবং কি ব্যাটারি লাগানো আছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ ও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং এই স্কুটি কিনতে গেলে কোথায় আসতে হবে, কোন শোরুমে আসতে হবে, সমস্ত কিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ফ্রন্ট প্রোফাইলের উপরের দিকে যে হেডলাইটটি আছে, ডায়মন্ড শেপের এলইডি হেডলাইট দেওয়া আছে এবং এখানে সিভলাইনের একটি লোগো দেওয়া আছে। নিচে অ্যাফ্রন্টের নিচের দিকে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে ডান দিক এবং বাঁ দিক। ঠিক তার মিডলের অংশে যে লাইটটি দেখতে পাচ্ছেন, এটি একটি প্রজেক্টর লাইট, সাথে ডিআরএল লাইট দেওয়া আছে, যেটা খুবই সুন্দর দেখতে লাগছে এই স্কুটির উপরে। এবং এই স্কুটির যে শকারটি আছে, টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন শকার আছে এবং ফ্রন্ট হুইলের ডিস্ক ব্রেক, টিউবলেস টায়ারের সাথে টেন ইঞ্চি অ্যালয় হুইল লাগানো আছে। হ্যান্ডেলবারে থ্রটলের সাথে রিভার্সের সুইচ, হাই স্পিড লো স্পিডের সুইচ দেওয়া আছে, পার্কিংয়ের সুইচ দেওয়া আছে, হেডলাইটের সুইচ দেওয়া আছে। এবং এইদিকে আসলে দেখতে পাবো high beam, low beam, indicator, হর্নের switch দেওয়া আছে। এবং এই রেড কালার যে সুইচটা দেখতে পাচ্ছেন, চারটে ইন্ডিকেটার লাইট একসাথে জ্বলার সুইচ দেওয়া আছে। এখানে যে ডিজিটাল এলইডি স্পিডোমিটারটি আছে, এটি কালার মিটার আছে।
ড্যাশবোর্ডের উপরে কি হোল্ড দেওয়া আছে, এখানে একটি ফাইবারের ব্যাগ হুক লাগানো আছে এবং এই যে লক অপশানটি দেখতে পাচ্ছেন, এখানে বক্স আছে, খুলে বার করতে পারবেন। এবং এই স্কুটির চার্জিং সকেট এই সিটের নিচে দেওয়া আছে, এখান দিয়ে আপনি ব্যাটারি চার্জ করাতে পারবেন। এবং ফ্রন্টে যে লেগ স্পেস আছে অনেকটাই আছে, আপনি ভালোভাবে পা রাখতে পারবেন যদি মনে করেন কিছু ক্যারি করে নিয়ে যাবেন। সাইড প্যানেলে রাইস প্লাসের থ্রি ডি স্টিকার দেওয়া আছে এবং এই স্কুটির যে সাইড ফুট রেস্টটি আছে, পুশেবল ফুট রেস্ট আছে। পেছনের যে ইন্ডিকেটার লাইটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এলইডি ইন্ডিকেটার লাইট এবং টেল লাইটটি যেটি আছে রেড কালারের, এর মধ্যেও এলইডি লাইট দেওয়া আছে। এখানে যে গার্ডরেলটি আছে সিলভার কালারের, খুব সুন্দর ফিনিশিং এবং নতুন স্টাইলের দেওয়া আছে। এখানে যে সিটটি দেওয়া আছে খুবই কমফোর্টেবল এবং অনেকটা স্পেস আছে, দুজনা ভালোভাবে বসে স্কুটিকে রাইড করতে পারবেন। এবং এর সাইড প্যানেলের নিচে যে গার্ডটি লাগানো আছে ফ্লেক্সিবল ফাইবারের উপরে আছে এবং এখানে যে শকারটি আছে hydraulic coil dual suspension shocker আছে। পিছনের চাকার মধ্যে যে মোটরটি লাগানো আছে এটি হচ্ছে টু ফিফটি ওয়াটের B L D C waterproof hub motor লাগানো আছে, যেটার ওয়ারেন্টি দু বছর পর্যন্ত পাওয়া যাবে। আর এখানে যে ব্রেকটি লাগানো আছে ড্রাম ব্রেক আছে এবং এই স্কুটির যে টায়ারটি আছে পিছনে দশ ইঞ্চি টিউবলেস টায়ার লাগানো আছে। এবার আমি আপনাদের দেখাবো সিটের মধ্যে কতটা স্পেস আছে। এর নিচে যতটা স্পেস আছে আপনি একটি হাফ হেলমেট ভালোভাবে রাখতে পারবেন। স্কুটির সাথে electrical number plate, looking glass, manual book, charger সব কিছু দেওয়া হবে এবং এর মধ্যে যে Charger টি দেওয়া হচ্ছে ফোর পয়েন্ট সিক্স এম্পিয়ারের auto cart Charger দেওয়া আছে এবং এর মধ্যে যে ব্যাটারিটি লাগানো আছে লিথিয়াম ফসফেটের ব্যাটারি আছে, ষাট ভোল্ট ছত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, যেটাকে চার্জ করতে তিন থেকে চার ঘন্টার সময় লাগবে। মাইলেজ দেবে আপনার পঁচাশি থেকে নব্বই কিলোমিটার। একবার ফুল চার্জ করলে সিঙ্গেল রাইডে পঁচাশি থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যাচ্ছেন। এবং এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর পর্যন্ত কোম্পানি আপনাকে দিয়ে দেবে। শুধু ব্যাটারি না, মোটর কন্ট্রোলারের দু বছর পর্যন্ত ওয়ারেন্টি দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, এই স্কুটির টপ স্পিডের কথা বলতে গেলে আন্ডার ফিফটির মধ্যে আছে, যেহেতু এটি একটি আনরেজিস্টার্ড ভেহিকেল। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।